মেহেরপুরের গাংনী উপজেলার হাড়াভাঙা এইচবি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু আহমেদের বিতর্কিত ভিডিও কলের অশ্লীল কথোপকথন ও অঙ্গভঙ্গির দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘটনায় উত্তাল বিদ্যালয় ক্যাম্পাস। রোববার সকাল থেকে বিদ্যালয়ের মূল ফটকের সামনে প্রধান শিক্ষকের স্থায়ী বহিষ্কারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। এ সময় তারা বলেন, একজন শিক্ষক যদি এভাবে শিক্ষার্থীর সাথে অশ্লীলতায় জড়ান তাহলে শিক্ষার্থীরা কিভাবে নিরাপদে স্কুলে পড়াশোনা করবে? স্থায়ী বহিষ্কার না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা। প্রধান শিক্ষক রাজু আহমেদের এমন কাজে বিব্রত ও ক্ষুব্ধ শিক্ষকরা বলেন, এই ধরনের অনৈতিক ঘটনার বিচার হওয়া জরুরি, যাতে শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা ফিরে আসে এবং অন্যরা ভবিষ্যতে এমন কাজে জড়ানোর সাহস না পায়। লিখিত অভিযোগ পেলে তদন্ত শেষে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে বলে জানিয়েছে শিক্ষা কর্মকর্তা।
হোক, আমি প্রাথমিকভাবেই গতকালকে একটা মিটিং করেছি। মিটিং করে সাময়িকভাবে আমি এই প্রধান শিক্ষককে বরখাস্ত করেছি এবং আগামীতে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। সেই সাথে আমরা ইতিমধ্যেই জনগণের যে এখানে আকাঙ্ক্ষা, এই প্রতিষ্ঠান জনগণের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান অত্র এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য অত্র এলাকার জনগণ এই প্রতিষ্ঠান গড়েছে। এখন এই প্রতিষ্ঠানের যে অবস্থা, তাতে করে এই প্রতিষ্ঠানকে যদি টিকাতে হয় এবং ছাত্রছাত্রীদেরকে যদি ধরে রাখতে হয়, তাহলে একটা আইনগত ব্যবস্থা নিয়ে এই প্রতিষ্ঠানের প্রধান যে একটা অনৈতিক কার্যক্রম করেছে একটা শিক্ষার্থীর সাথে, একটি স্কুলের ছাত্রীর সাথে যে অনৈতিক কার্যক্রম করেছে বা অনৈতিক কাজ করেছে, তাতে তার সঠিক বিচার না হওয়া পর্যন্ত এই এলাকার জনসাধারণ এবং এখানকার শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছে বা করে যাবে।
আসলে প্রধান শিক্ষকের যে কাজটা, এই কাজটা তো আসলে ভাইরাল, এটা তো বলারই কথা না, এটা ন্যাক্কারজনক ঘটনা, এটাকে আমরা অবশ্যই সবাই ঘৃণা করি। তো আমার প্রতিক্রিয়া, যেহেতু আমি স্কুলের প্রথম থেকে আসি, একেবারে বাঁশখুঁটি পোতার থেকে আমি স্কুলে আসি, এই স্কুলে আমরা ঘাম ঝরিয়েছি, 10-12 বছর বেকার দিয়েছি, দেওয়ার পর আস্তে আস্তে আমরা স্কুলটা এত দূর পর্যন্ত নিয়ে আসছি। আমি চাইনি কোনো শিক্ষক আমার এই স্কুলে আসি কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটি সে পার পাই যাক, আমি এটাও চাইনি।
এই শিক্ষকের যেসব অশ্লীলতা, যে একটা ক্লাস 10-এর ছাত্রীর সঙ্গে সে যেভাবে অশ্লীলতা করছে, তাতে এই শিক্ষকের কোনো অধিকার নাই এই প্রতিষ্ঠানে তার চাকরি করা।
আমাদের যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন এতদিন ধরে চলাফেরা চলছে, যে এই প্রতিষ্ঠানটা যে আমরা যে ছেলেপিলি, আমার তিনটি ছেলেপিলি যে লেখাপড়া এখানে করছে, যে আমরা এখানে প্রতিষ্ঠানে আমরা দিব কি করি, নিরাপত্তায় যখন নাই তাহলে আমরা এই জায়গাটা দিব কি করি আমরা ছেলেপিলি? যে প্রধান শিক্ষক এই ধরনের যে কাম করছে, এখানে তো স্বাভাবিক যে যে এখানে যে লেখাপড়া করে, লেখাপড়ার করার আমরা যে ছেলেপিলে এখানে অত আশা করছি যে আমাদের প্রতিষ্ঠানটা ভালো চলবে, ভালো ছেলেপিলে লেখাপড়া করবে, আর এই প্রতিষ্ঠানটা এরকম ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল, তাহলে আমরা এখানে এইটুকু বলি কথা আমার শেষ।